তো এই কথাটা কিন্তু অনেকটা সঙ্গত মনে হচ্ছে কিংবা হচ্ছে না, এমনটি আর কি দোদুল্যমান একটা বিষয়। দেখুন, যদি সত্যি তাই হতো তাহলে সাধারণ ছাত্রছাত্রীরা তারা যারা আন্দোলন করছেন তারা আক্রান্ত হচ্ছেন কেন, তাই না? তাহলে সেই গানটির মতো হলো না যে তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। ব্যাপারটা এরকম হয়ে গেল না? আরেকটা বিষয় দেখেন, আচ্ছা আমাদের মানে কোর্ট থেকে ধরে নিলাম ওই পরিপত্রটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে, ভালো কথা। তো সরকারের যদি সদিচ্ছা থাকে, সরকারের যদি সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলনের প্রতি সহমর্মিতা থাকে, তাহলে কিন্তু তারা আরেকটি পরিপত্র তৈরি করতে পারে। এখানে বাধা কোথায়? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলন চলছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশী যারা রয়েছেন তারা সম্মিলিতভাবে ইতোমধ্যেই বাংলা ব্লকেডের ডাক দিয়েছেন। বাংলা ব্লকেড কিংবা বাংলা বন্ধ, এই বিষয়গুলো সাধারণত ভারতের সংস্কৃতিতেই যুক্ত ছিল। ভারতের বিরোধী দল যখন সরকারের কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন না কিংবা অনাস্থা জানাতেন তখন তারা এই বন্ধ আহ্বান করতেন। যদিও একইভাবে বাংলাদেশে হরতাল এবং অবরোধ হয়ে আসছে, কিন্তু বন্ধ শব্দটির ব্যবহার কিন্তু আমাদের ইতোপূর্বে ছিল না। তারুণ্যের শক্তি সেটি আমাদের জানান দিল যে বন্ধ হতে পারে। যদি আমরা এটিকে এভাবে ব্যাখ্যা করি, অচল অবস্থা, তা ভুল হবে না। অর্থাৎ বাংলা অচল অবস্থা, এমন সিদ্ধান্ত তারা নিতে পেরেছে তাদের সাহসী পদক্ষেপের কারণে। দর্শক, আলোচনা করতে চাই কোটা পদ্ধতি সংস্কার নিয়ে। শুরুতে যদি আলোচনা করি যে কোটা পদ্ধতি আসলে কবে চালু হয়েছে আমাদের দেশে। হ্যাঁ দর্শক, 1972 সালের 5 সেপ্টেম্বর বাংলাদেশে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস প্রবর্তন করা হয়। তার মানে বুঝতে পেরেছেন যে এটা একটা অন্তর্বর্তীকালীন সিদ্ধান্ত ছিল, অস্থায়ী সিদ্ধান্ত ছিল। সেই সিদ্ধান্তটি বলা যায় 1972 সালের পর 1976 সাল পর্যন্ত বাংলাদেশে বহাল ছিল। যে সিস্টেমের মধ্যে কিন্তু শুধুমাত্র 20% নিয়োগ হতো মেধার ভিত্তিতে, বাকি 80% নিয়োগ হতো কোটার মাধ্যমে। 1976 সালে অবশ্য মেধার ভিত্তিতে নিয়োগের সংখ্যা 20% থেকে 40% উন্নীত করা হয়। 1985 সালে এসে সেটি 45% উন্নীত করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই মানে কোটা পদ্ধতি প্রবর্তন এটি কেন করা হয়েছিল? হ্যাঁ দর্শক, যদি সংবিধান সম্মতভাবে কথা বলতে চাই তাহলে বলতে হবে সংবিধানে বলা হয়েছে অনগ্রসর জনগোষ্ঠীর কথা। অনগ্রসর জনগোষ্ঠীকে সামনের দিকে নিয়ে আসা, তাদেরকে সুযোগ করে দেয়া, তাদেরকে বঞ্চিত না করা, এ ধরনের কিছু মহতি উদ্দেশ্যের কারণে কিন্তু এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছিল।
তো শুরুতেই বলে নিচ্ছি আমি যে এটি ছিল একটি অস্থায়ী সিদ্ধান্ত, তাই না? কিন্তু একটি অস্থায়ী সিদ্ধান্ত যে এত দীর্ঘমেয়াদী হতে পারে, স্বাধীনতার আজকে প্রায় 50 বছর পার হয়ে গিয়েছে, তারপরেও আমরা ওই সিদ্ধান্তের আদলে চলছি। এটি আসলে একটি প্রশ্ন, এই প্রশ্নের সুরাহা হওয়া প্রয়োজন। এটি কতদিন চলবে? হ্যাঁ দর্শক দেখুন, সংবিধানে বলা হয়েছে অনগ্রসর জনগোষ্ঠীর কথা। আমি যদি শুরুতে একটু বলে নিই যে বাংলাদেশে কিন্তু এখন গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা 1,83,000 জন। এই 1,83,000 মুক্তিযোদ্ধার মধ্যে সবাই কি অনগ্রসর? প্রথম প্রশ্ন। যদি অনগ্রসর হয়ে থাকেন, সেটা ছিল যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের ঠিক সেই সময়। তাহলে আজকের বাস্তবতায় মানে সেই বাংলাদেশ কি আজকের বাংলাদেশের মতো? সেই বাংলাদেশ তো তখন যুদ্ধ বিধ্বস্ত ছিল, সেখানে কোনো অবকাঠামোগত উন্নয়ন ছিল না, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছিল, তাই না? আইন শৃঙ্খলা ছিল না, মানুষের সম্ভ্রমহানি হয়েছে, অনেকের, অনেকে ঘর বাড়ি হারিয়েছেন। সেই বাস্তবতায় যদি তৎকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে সেটা তো বিতর্কের ঊর্ধ্বে, সেটাকে তো আমরা সাধুবাদ জানাবো। কিন্তু আজকের বাস্তবতায় এটার গ্রহণযোগ্যতা কতটুকু? দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, ওনার বাবা মুক্তিযোদ্ধা, that means স্বাধীন বাংলা যিনি স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান যেহেতু উনি, একইভাবে শেখ কামাল, শেখ জামাল উনি তারা যুদ্ধ করেছেন। তার মানে যদি একটি মুক্তিযোদ্ধা পরিবারের আমরা দৃষ্টান্ত তুলে ধরতে চাই, তাহলে প্রধানমন্ত্রী পরিবারটিকেই উদাহরণ হিসেবে নিলে সেটি অনেক গ্রহণযোগ্য হবে। একইভাবে যদি বলি যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার, সেই পরিবারটিকে অনগ্রসর? এই পরিবারগুলোকে অনগ্রসর? অবশ্যই না। একইভাবে মুক্তিযোদ্ধাদের তালিকায় কিন্তু অনেক সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদের নাম রয়েছে, মেজর রয়েছেন, কর্নেল রয়েছেন, অনেকেই রয়েছেন। একইভাবে অনেক সচিব রয়েছেন যারা মুক্তিযোদ্ধা। তো এই মানুষগুলোকে আসলে অনগ্রসর? যেহেতু এই প্রশ্নের উত্তর একেবারে নেতিবাচক হতে পারে, অর্থাৎ তারা কেউ অনগ্রসর না, কিন্তু তাদেরকে এই তালিকায় ফেলা হয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা quota কিন্তু সবার জন্য বরাদ্দ করা হয়েছে, সব মুক্তিযোদ্ধাদের জন্যই। জানিয়ে রাখি, দেখুন, বঙ্গবন্ধুর শাসনামলে যখন এই পদ্ধতি প্রবর্তন করা হয় তখন কিন্তু এই quota ছিল মুক্তিযুদ্ধ quota নামে। পরবর্তীতে কিন্তু শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় আসে 1996 সালে, তখন কিন্তু উনি ক্ষমতায় এসে মুক্তিযুদ্ধের সন্তানদের সেখানে অন্তর্ভুক্ত করলেন, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটার সুবিধাটা তাদের সন্তানরা পাবেন। যদিও পরবর্তীতে নাতি নাতিদের সংযুক্ত করা হয়েছে সেই সিস্টেমের মধ্যে। যদি 1,83,000 মুক্তিযোদ্ধাদের জন্যই 30% quota রাখা হয় বা তাদের পরিবারের জন্য রাখা হয়, তাহলে এটা তো আসলে একটা বৈষম্য সৃষ্টি করার মতো। আমি যদি আরও ক্লিয়ারলি বিষয়টি বোঝানোর চেষ্টা করি, দেখুন, আজকের যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তারা অবশ্যই দেশের কৃতি সন্তান, দেশের শ্রেষ্ঠ সন্তান, এতে কোনো সন্দেহ নেই, এটা যে কেউ স্বীকার করবেন। আমরা যখন ন্যায় বিচারের একটি স্বাধীন বাংলাদেশের কথা বলছি, আমরা যখন ন্যায় বিচারের বাংলাদেশের কথা বলছি, তখন কিন্তু আসলে প্রশ্ন থেকে যায় যে এই যে মুক্তিযুদ্ধ quota রাখা হয়েছে, এই বিষয়টি তো আসলে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। যদি বলি, সংবিধানের কোনো জায়গায় কিন্তু লেখা নেই মুক্তিযোদ্ধাদের এই সুবিধা প্রদান করা হবে, মুক্তিযোদ্ধাদের quota রাখতে হবে। এটা অবশ্যই সংবিধানের সাথে সাংঘর্ষিক। সংবিধানে লেখা রয়েছে সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা বিষয়টি, সেটা মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বলা হয়েছে। তার মানে এই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে কিন্তু সরকার তাদেরকে খেতাব দিচ্ছেন, তাদের আবাসন সমস্যার সমাধান করে দিচ্ছেন, তাদেরকে তাদের যে মাসিক যে ভাতা সেটা দেওয়া হচ্ছে, তাদেরকে উৎসব ভাতা দেওয়া হচ্ছে, রেশন দেওয়া হচ্ছে। এগুলোর বিরুদ্ধে কিন্তু কেউ বলছে না, এগুলো তাদের প্রাপ্য। মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে আরো যদি সম্মানিত করা যায়, এতে কারোরই আপত্তি থাকার কথা নয়। কিন্তু যদি আমি এখানে বলি যে শিক্ষাঙ্গনে অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রেও যদি quota রাখা হয়, তবুও কিন্তু অনেকেই মেনে নেবে বিষয়টি। মুক্তিযোদ্ধার সন্তানরা যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে অর্থাৎ এডমিশনের ক্ষেত্রে যদি সুবিধাটা পেয়ে যায়, তাও কিন্তু কেউ বিতর্ক করবে না। বিতর্ক শুরু হয়েছে কিন্তু এখানে, অর্থাৎ এই মানে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে কোটার ভিত্তিতে নিয়োগের কারণে সেখানে মুক্তিযুদ্ধ quota কিন্তু পূরণ হচ্ছে না, অর্থাৎ মুক্তিযুদ্ধের সন্তানদের সেখানে পাওয়া যাচ্ছে না, ওই পদটা ফাঁকা থেকে যাচ্ছে। অথচ সেখানে কিন্তু মেধাবীদের দিয়ে কিন্তু পূরণ করা যেত, এই ব্যবস্থা কিন্তু নাই। এই জন্য বিষয়গুলো আলোচনা এসছে এবং আলোচনা আসার প্রয়োজন। দেখুন, এই সংস্কার যে জরুরি এতে কোনো সন্দেহ নেই। 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, ঠিক তখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে 56% নিয়োগ হতো এই কোটার ভিত্তিতে। হ্যাঁ, সেই বছর কিন্তু সেই আন্দোলনের প্রেক্ষিতেই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়। বলা হয়েছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে quota পদ্ধতি বাতিল করা হলো। আমি প্রসঙ্গে কেন আসছি? শিক্ষাঙ্গনের এই অচল অবস্থার জন্য বর্তমানে দায়ী কারা? এই কারণটি খুঁজতে হবে। আমি আজকে যদি বলি, এই যে বাংলা বন্ধের ডাক দিচ্ছে ছাত্ররা, কেন ডাক দিল? এই অচল অবস্থা নিরসন হওয়া প্রয়োজন। আজকে হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার যখন ক্ষমতায় ছিল, তখন কিন্তু শিক্ষাঙ্গনে এক ধরনের অচল অবস্থা বিরাজ করেছিল। ঠিক আমি যদি এখন বলি, এই সরকার 2009 সালে ক্ষমতায় এসেছে, 2024 সাল চলছে, এই যে একটা লম্বা সময় তারা ক্ষমতায় আছে, এই সময়ের মধ্যে কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো দলে কিন্তু সেভাবে আন্দোলন গড়ে তুলতে পারেনি।
বাট 2018 সাল কিন্তু এই সরকারের জন্য স্মরণীয়, কারণ ওই 2018 সালে কিন্তু দুটো বড় বড় আন্দোলন হয়েছে যেটা করেছে ছাত্ররা, তাই না? কিসের জন্য করেছে? এই যে কোটা সংস্কারের জন্য একটা আন্দোলন হয়েছে এক, আরেকটি হচ্ছে নিরাপদ সড়কের জন্য। এই দেখেন, এই আন্দোলনগুলো কেন সফল হয়েছে? কারণ আন্দোলনগুলোর মধ্যে সত্য লুকিয়ে ছিল, তারুণ্য ছিল। এই শক্তিকে কিন্তু সরকারও সে সময় সমীহ করেছিল। মানে 2018 সালে কোটা সংস্কার যে আন্দোলনটা হয়েছিল, সরকার কিন্তু সেই আন্দোলনের প্রেক্ষিতেই পরবর্তীতে একটি পরিপত্র জারি করে, যেখানে কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে এই quota তুলে দেওয়া হয় সে সময়, ঠিক না? কিন্তু 2021 সালে কিন্তু মুক্তিযোদ্ধাদের সন্তানের পক্ষ থেকে রিট করা হয়েছিল পরিপত্রের ওই অংশটিকে চ্যালেঞ্জ করে, যেখানে মুক্তিযোদ্ধাদের সন্তানদের 30% quota ছিল, সন্তান শুধু না, তাদের নাতি নাতিদের জন্য, ঠিক না? তো 2024 সালের 5 জুন কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারিকৃত ওই পরিপত্রের ওই অংশ বাতিলকে কিন্তু হাইকোর্ট অবৈধ ঘোষণা করে, যার কারণে কিন্তু পুনরায় মুক্তিযুদ্ধ quota চালু হয়। 9 জুন সরকারের পক্ষ থেকে ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। 4 জুলাই কিন্তু আপিল বিভাগ থেকে হাইকোর্টের রায়কে বহাল রাখা হয় এবং শুনানি মুলতবি করা হয়। তারপরে কিন্তু ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করে এবং তারা বাংলা বন্ধের ডাক দেয়। এই যে সামগ্রিক বিষয়টি দেখেন, এখানে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু আন্দোলনকারীরা কখনোই বলেনি মানে কোটার বিলুপ্তি। তারা চেয়েছিলেন quota ব্যবস্থার সংস্কার। অর্থাৎ তারা একটা পর্যায়ে বলেছিলেন এই সংখ্যাটি কমিয়ে নিয়ে আসার জন্য। হ্যাঁ, কারণ এখন তো আর গ্রাম শহর বলে কিছু নেই। এখন গ্রামের একজন মানুষও যা জানে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ শহরে যা ঘটছে শহরের মানুষও যা জানে, গ্রামের মানুষও তা জানে। আজকে নিউ ইয়র্ক সিটিতে কি ঘটছে গ্রামের মানুষটি যেভাবে জানছে, শহরের মানুষটি সেভাবে জানছে। গ্রাম এবং শহর এখন এগিয়ে গিয়েছে, কেউ আর অনগ্রসর আছে বলে মনে হয় না, তাই না? তো আমরা কাকে অনগ্রসর বলছি? কাদের জন্য এই quota? না, এখন মেধার ভিত্তিতে নিয়োগের বিষয়টি অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত, ঠিক না? কিন্তু সরকার 2018 সালে কিন্তু তারা চেয়েছিল সংস্কার, আন্দোলনকারীরা তারা কখনোই বলেনি যে মানে এই পদ্ধতির বিলুপ্তি। সরকার আচমকা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে এই quota পদ্ধতি সম্পূর্ণ তুলে দিলেন, কিন্তু কেন? আচ্ছা বাবা, এখানে কিন্তু একটা ভুল হয়েছে। প্রথমত সরকার কিন্তু একটা বৈষম্য সৃষ্টি করছেন সেখানে। দেখেন, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে quota তুলে দিলেন, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে কিন্তু রেখে দিলেন। কেন?
কেন এমনটা হলো? এক। দ্বিতীয়ত, আপনারা যদি সংস্কারটা করতেন, অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু বলেছিল এই quota ইয়েটা মানে quota 10% নামিয়ে আনা হোক। একটা পর্যায়ে তারা বলেছিল এই সংখ্যা 15% যদি যায় তাও তারা মেনে নেবেন। অর্থাৎ যদি 15%-এর মধ্যে রাখা হতো এই সামগ্রিক quota, তাহলে কিন্তু আন্দোলনটি এই পর্যায়ে যায় না। অর্থাৎ সরকার যখন প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে এই quota পদ্ধতি তুলে দিলেন, তখন কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান, তাদের নাতি নাতনি এবং তাদের পরিবার, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন, নারী যারা রয়েছেন, যে জেলা কোটার আওতায় যারা ছিলেন, তারা কিন্তু সবাই মোটামুটি ক্ষুব্ধ হলেন, ঠিক না? তো সরকার যদি এই বিষয়টি আরেকটু ভেবে সিদ্ধান্ত নিতেন, সংস্কার করতেন, যদি এই কোটাগুলো কমিয়ে নিয়ে আসতেন, সব জায়গায় মানে যৌক্তিক পর্যায়ে যদি কোটাটা রাখতেন, তাহলে কিন্তু এই আন্দোলনের সুযোগ থাকতো না, ঠিক না? আরেকটি পয়েন্ট ধরতে চাই। দেখুন, সরকারের প্রধান আইন কর্মকর্তা যিনি এম আমিনউদ্দিন, উনি কিন্তু ভালো বলেন সবসময়। উনি বলেছেন যে যেহেতু বিষয়টি আদালতের মানে এসছে, আমরা তো সরকারের পরিপত্রকে সমর্থন করে জন্যই আমরাও এটার মানে জন্য আপিল করেছি, তো আমাদের তো মানে কোনো ত্রুটি নেই, আমরা ছাত্রদের পক্ষেই বলা যায় যে মানে দাঁড়িয়েছি, এমন একটা কথা আমি হুবহু বলতে পারলাম না, কিন্তু এইভাবে উনি বলার চেষ্টা করেছেন। তো এই কথাটা কিন্তু অনেকটা সঙ্গত মনে হচ্ছে কিংবা হচ্ছে না, এমনটি আর কি দোদুল্যমান একটা বিষয়। দেখুন, যদি সত্যি তাই হতো তাহলে সাধারণ ছাত্রছাত্রীরা তারা যারা আন্দোলন করছেন তারা আক্রান্ত হচ্ছেন কেন, তাই না? তাহলে সেই গানটির মতো হলো না যে তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, ব্যাপারটা এরকম হয়ে গেল না? আরেকটা বিষয় দেখেন, আচ্ছা আমাদের মানে কোর্ট থেকে ধরে নিলাম ওই পরিপত্রটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে, ভালো কথা। তো সরকারের যদি সদিচ্ছা থাকে, সরকারের যদি সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলনের প্রতি সহমর্মিতা থাকে, তাহলে কিন্তু তারা আরেকটি পরিপত্র তৈরি করতে পারে। এখানে বাধা কোথায়? অবশ্যই সেখানে সংস্কার করে তারা যদি একটু পরিপত্র জারি করে, সেটা সকলের কাছে কিন্তু গ্রহণযোগ্য হবে, ঠিক না? সমস্যা সৃষ্টি হয়েছে সরকারের মাধ্যমে, সমস্যার সমাধানও সরকারের হাতে। যদিও পরিপত্রটি নিয়ে আদালত পর্যন্ত গড়িয়েছে, আমি আদালতের বিষয়ে কিছুই বলতে চাই না, কিন্তু যেটা হওয়ার কথা বা যেটা হওয়া সম্ভব সেটুকু নিয়ে বলার চেষ্টা করছি। ও, এখানে আরেকটি কথা বলতে হবে, আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ কিন্তু মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করে বক্তব্য দিচ্ছেন বা মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করছেন। এরকম অধ্যত্ত দেখার সাহস যদি আপনারা দেখান, আপনারা কিন্তু দুমড়ে মুচড়ে যাবেন।
এ ধরনের সাহস দেখানো ঠিক হবে না। যদিও বাস্তবতা হচ্ছে বাংলাদেশে তো মুক্তিযোদ্ধাদের সন্তান যেমন রয়েছেন, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি যেমন রয়েছেন, তাদের পরিবার পরিজন রয়েছেন, একইভাবে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরাও ছিল, তাদেরও পরিবার পরিজন রয়েছেন, তাদেরও সন্তান সন্ততি রয়েছেন। সো তারা যদি এ ধরনের দম্ভোক্তি দেখায়, তারা যদি এ ধরনের কটাক্ষ করে মুক্তিযোদ্ধাদের কিছু বলে, এ ধরনের সাহস দেখানোর আগে ভাবা দরকার। এই বাংলাদেশ কিন্তু আপনা আপনি আসেনি, এই বাংলাদেশের জন্য অনেক মানুষের রক্ত দিতে হয়েছে, অনেক মানুষকে যুদ্ধ করতে হয়েছে, অনেক মা বোনকে সম্ভ্রম হারাতে হয়েছে, অনেককেই ঘর বাড়ি সবকিছু হারাতে হয়েছে। এই বাংলাদেশকে একটা মূল্য দিয়ে কিনতে হয়েছে। হ্যাঁ, তো দম্ভোক্তি দেখানোর আগে একটু চিন্তা করতে হবে। যদি বাংলাদেশে অবস্থান করতে চান তাহলে একটু শালীনতার সাথেই কথা বলতে হবে, মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে কথা বলতে হবে, মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে আপনার বাংলাদেশে টিকতে হবে, মুক্তিযোদ্ধাদের পরিবারকে সম্মান দিয়ে আপনার এই বাংলাদেশে অবস্থান করতে হবে। এটাই হলো বাস্তবতা। শিক্ষার নামে আপনি একজন শিক্ষার্থী হয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অবদান রেখেছেন, তাদের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে কটাক্ষ করছেন, এই শিক্ষা আসলে কোনো কাজে দেবে না আপনার। এই শিক্ষা হয়তো সাময়িকভাবে আপনাকে কিছু একটা ফায়দা হাসিলের জন্য ব্যবহার করতে পারবেন আপনি, কিন্তু এই শিক্ষার আসলে কোনো মূল্য নেই। যে শিক্ষা আপনার মধ্যে কৃতজ্ঞতা বোধ শেখায়নি, যে শিক্ষা আপনাকে সম্মান করতে শেখায়নি, সেই শিক্ষার কোনো গুরুত্ব নেই, সেই শিক্ষার মূল্য নেই। আমরা এই ধরনের শিক্ষার্থীকেও চাই না। একইভাবে আমি শেষ করতে চাই যে এইসব শিক্ষার্থী, চাকরির প্রত্যাশী যারা রয়েছেন, একই সাথে সরকারের যারা রয়েছেন, আমার মনে হয় একটা সমন্বয় করা দরকার। এই যে quota পদ্ধতির সংস্কারটা অতীব জরুরি। এই quota পদ্ধতি সংস্কার করলে আমার মনে হয় দেশ এগিয়ে যাবে। এখানে মেধার ভিত্তিতে নিয়োগের সংখ্যাটা একটু বাড়াতে হবে, অবশ্যই সেটা করতে হবে, কারণ বাংলাদেশ আর অনগ্রসর নয় এমনটাই বলতে হবে। আমরা এখন একটা ডিজিটাল বাংলাদেশের কথা সবসময় বলার চেষ্টা করি, যেখানে আমি একটু আগে বললাম যে এখন আর গ্রাম আর শহর আলাদা করে দেখার কিছু নেই, সব এখন একাকার হয়ে গিয়েছে। একটা গ্রামের ছেলে সকালে উঠে যদি ভাবে নিউ ইয়র্ক সিটিতে কি হচ্ছে একটু দেখি অনলাইনে, সেও দেখতে পারে, একটা শহরের ছেলেও দেখতে পারে। একটি ছেলে নৌকায় বসেও এখন ইন্টারনেট দিয়ে গোটা বিশ্বকে দেখতে পারে। একটি ছেলে পাঁচ তারকা হোটেলে বসেও সেও দেখতে পারে। সো ব্যবধানটা কিন্তু কমে এসছে। আমরা বিভিন্ন পরীক্ষার যে রেজাল্টগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন এডমিশন টেস্ট যেগুলো যেগুলো দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে গ্রামের ছেলেরা বুয়েটে বলেন, ঢাকা ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানে তারা প্রথম সারিতে এখন রয়েছেন। সো ওই দিন আর নাই, কিন্তু দিন এখন মানে চেঞ্জ হয়ে গিয়েছে এবং এই দিন চেঞ্জ যে হয়েছে এর জন্য কিন্তু এই সরকারগুলোই কিন্তু দায়িত্ব পালন করেছেন যারা এখন ক্ষমতায় আছেন, হ্যাঁ, যারা এর আগে ছিলেন ক্ষমতায়, তো তাদের এই ধারাবাহিক কার্যক্রমের মাধ্যমে কিন্তু বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। সো সেই বাংলাদেশকে আমরা অনগ্রসর, পিছিয়ে পড়া এই শব্দগুলোর সঙ্গে আর পরিচিত করাতে চাই না।
দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।